স্বাধীনতার হস্তক্ষেপ করলে দেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না বললেন মামুনুল হক। এদিকে শীঘ্রই Bangladesh এ আসছে জাতিসংঘের তদন্ত দল। জানাবো 10 দিনের রিমান্ডে আনিসুল সালমানের পক্ষে ছিল না কোনো আইনজীবী। এদিকে শেখ হাসিনার পতন, দক্ষিণ এশিয়ায় চীনের কাছে মিত্রদের হারাচ্ছে ভারত। এবং সর্বশেষ জানাবো বেনজিরকে পালাতে সাহায্য করেন পুলিশের কর্মকর্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। স্বাধীনতার হস্তক্ষেপ করলে দেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না বললেন মামুনুল হক। ভারতে বসে Bangladesh এর স্বাধীনতার উপর হস্তক্ষেপ করলে Bangladesh এর মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না বলে জানিয়েছেন হেফাজতে ইসলাম Bangladesh এর সাবেক যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। মামুনুল হক বলেন, 15 আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করে অন্তর্বর্তী সরকার একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তবে 15 আগস্টকে কেন্দ্র করে পরাজিত ফেসিবাদী শক্তি নরেন্দ্র মোদীর ঘরে বসে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে Bangladesh এর বিশৃঙ্খলা সৃষ্টি করতে শেখ হাসিনা উস্কানি দিচ্ছে। তিনি বলেন, গত 15 বছরে হাতুড়ি লীগের পরিচিতি পাওয়া আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতারা সেই অপতৎপরতায় চালানোর চেষ্টা করছে। তাদের উদ্দেশ্যে তিনি বলেন, Bangladesh আজ স্বাধীন, ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত Bangladesh এ 15 আগস্টকে কেন্দ্র করে যদি কোনো নৈরাজ্য সৃষ্টির পায়তারা করা হয় তাহলে প্রতিহত করা হবে। এজন্য ছাত্র আন্দোলনের নেতারা ও অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলদের পাশাপাশি হেফাজতের নেতাকর্মীদের 15 আগস্ট সহ গোটা আগস্ট মাসে সতর্ক থাকতে হবে। তিনি আরো বলেন, আওয়ামী লীগের রাজনীতি হল প্রতিহিংসার রাজনীতি। 1975 সালে 3.5 বছরে 30,000 যুবককে হত্যা করা হয়েছে। এদেশে বাকশাল কায়েমের মধ্য দিয়ে মানুষের সব অধিকার হরণ করা হয়েছিল। অধিকার হারা মানুষ তখন ক্ষুব্ধ হয়ে ধানমন্ডি 32 নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল। তখন শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছিল সে জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে। গত 45 বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন। তিনি এখন খুনের নেশায় মাতাল। তিনি ভারতের নরেন্দ্র মোদীর সঙ্গে আখড়া বেঁধেছেন। ইতিমধ্যে দেশের বিভিন্ন আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়েছে। তিনি শেখ হাসিনাকে দেশে এনে বিচারের দাবি জানান এবং সারা দেশে হেফাজত কর্মীদের বিরুদ্ধেও দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারেরও দাবি করেন। শীঘ্রই Bangladesh এ আসছে জাতিসংঘের তদন্ত দল। জাতিসংঘের নেতৃত্বে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হত্যাকাণ্ডের তদন্ত শুরু হবে বলে জানিয়েছেন সংস্থাটির মানবাধিকার বিষয়ক প্রধান বলকার তুর্কো। এই লক্ষ্যে জাতিসংঘের বিশেষজ্ঞদের একটি দল শীঘ্রই Bangladesh এ আসবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে আলাপকালে তিনি কথা বলেন। এ সময় প্রফেসর ইউনূস দেশের পুনর্গঠন ও মানবাধিকার সমুন্নত রাখতে জাতিসংঘের সহযোগিতা কামনা করেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছেন, প্রধান উপদেষ্টা Bangladesh এর ছাত্র আন্দোলন সমর্থন এবং বিক্ষোভকারীদের নজিরবিহীন হত্যাকাণ্ডের সময় শিক্ষার্থীদের অধিকারের পক্ষে দাঁড়ানোর জন্য ভলকার তুর্ক এবং জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে ধন্যবাদ জানান। মানবাধিকার হবে ডক্টর ইউনূস প্রশাসনের মূল ভিত্তি এবং প্রত্যেক নাগরিকের সুরক্ষা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার হবে বলেও জানানো হয়েছে। 10 দিনের রিমান্ডে আনিসুল সালমানের পক্ষে ছিল না কোনো আইনজীবী। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার সন্ধ্যা 6টা 20 মিনিটের দিকে তাদের ঢাকার সিএমএম আদালত চত্বরে আনা হয়। পরে দুজনকে আদালতে হাজতখানায় রাখা হয়। সন্ধ্যা 7টার কিছু সময় আগে আসামিদের উপস্থিতিতে রিমান্ড আবেদন শুনানি হয়। পরে আদালত তাদের রিমান্ড মঞ্জুর করেন। তবে রিমান্ড আবেদন শুনানির সময় কোনো আইনজীবী পাননি আসামি পক্ষ। আদালত সূত্রে জানা যায়, তাদের পক্ষে শুনানি করতে কোনো আইনজীবী রাজি হননি। আসামিদের বিচার চেয়ে ঢাকা বারের সভাপতি খুরশিদ আলম মিয়া বলেন, এরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ধ্বংস করতে চেয়েছিল। এরা শিশু কিশোরকে রক্তের উপর দাঁড়িয়ে দেশ শাসন করতে চেয়েছিল। আসামিদের সন্ধ্যার আদালত এলাকায় আনা হলে বিএনপি ও জামায়াতপন্থী আইনজীবীরা নানা স্লোগান দিতে থাকেন। তারা সরকারের উচ্চ পদের এই দুই ব্যক্তির বিচার দাবি করেন। হত্যা মামলা তদন্ত কর্মকর্তা নিউ মার্কেট থানা পুলিশ তাদের আদালতে হাজির করে জিজ্ঞাসাবাদের জন্য 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। শেখ হাসিনার পতন দক্ষিণ এশিয়ায় চীনের কাছে মিত্রদের হারাচ্ছে ভারত। ভারতের ঘনিষ্ঠ মিত্র bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের বিষয়টি ভারতের সবার আগে প্রতিবেশী বৈদেশিক নীতির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা তৈরি করেছে। এছাড়া হাসিনার পতনের মাধ্যমে দক্ষিণ এশিয়ার দেশগুলো চীনের দিকে ঝুঁকে যাওয়ার সম্ভাবনা প্রবল হয়েছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক ইস্ট ওয়েস্ট সেন্টারের নীলান্তি সমরানায়কে this week in এশিয়াকে জানিয়েছেন, bangladesh এর সঙ্গে দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলোর যে সম্পর্ক রয়েছে সেটি হাসিনার পদত্যাগের মাধ্যমে কঠিন হয়ে পড়েছে। তিনি বলেছেন, প্রতিবেশী অন্যান্য নেতাদের চেয়ে হাসিনার সঙ্গে নিঃসন্দেহে নয়াদিল্লির সবচেয়ে ভালো এবং দৃঢ় সম্পর্ক ছিল। হাসিনার পতনের বিষয়টি ইঙ্গিত দিয়েছে এই অঞ্চলের আঞ্চলিক সম্পর্কের বিষয়টি খারাপের দিকে যেতে পারে। bangladesh এখন সংস্কারের সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। নির্বাচনের আগে এটি সমাপ্ত হতে অনেক সময় লাগবে, যার অর্থ দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের ভারতের সহযোগিতার প্রয়োজন হবে, বলেন নীলান্তি সমরানায়কে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014 সালে সবার আগে প্রতিবেশী নামের একটি বৈদেশিক নীতি চালু করে। এই নীতির লক্ষ্য ছিল প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক জোরদার করা। bangladesh এর প্রধান দুই বিরোধী রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াত ইসলামী ভারতের বদলে পাকিস্তান এবং চীনকে সবসময় প্রাধান্য দিয়েছে। বিশেষ করে bangladesh এর প্রতিরক্ষা সহযোগিতা খাতে চীনের প্রভাব আলাদা। গত মে মাসে চীনের পিপলস লিবারেশন আর্মি জানায় তারা bangladesh এর সশস্ত্র বাহিনীর সঙ্গে যৌথ মহড়া দেবে। অপরদিকে 2019 থেকে 2023 সাল পর্যন্ত পাকিস্তানের পর bangladesh ছিল চীনের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ। সাম্প্রতিক সময়ে আঞ্চলিক কূটনীতিতে বেশ কয়েকটি ধাক্কা খেয়েছে ভারত। bangladesh এর বর্তমান পরিস্থিতি তাদের জন্য আরেকটি ধাক্কা। 2022 সালে যখন শ্রীলঙ্কার অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যায় তখন ভারত তাদের সহায়তা করে। এরপর তারা শ্রীলঙ্কায় চীনের একটি নবায়নযোগ্য জ্বালানি প্রজেক্ট আটকে দেয় এবং নিরাপত্তার দোহাই দিয়ে শ্রীলঙ্কায় চীনের জাহাজ ভিড়তে দেওয়ার ব্যাপারে আপত্তি জানায়। এতে দুই দেশের মধ্যে সম্পর্ক খারাপ হয়। এরপর মোদী সরকার যখন নির্বাচনের আগে কচাথিবু দ্বীপকে নিজেদের দাবি করে তখন সম্পর্ক আরও অবনতি হয়। অথচ 2074 সালে ভারতের কংগ্রেস সরকার দ্বীপটি শ্রীলঙ্কাকে দিয়ে দেয়। অপরদিকে মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু নির্বাচনের আগে ভারত বিরোধী ক্যাম্পেইন চালান। নির্বাচনের শেষে নিজ দেশ থেকে ভারতীয় সেনাদের প্রত্যাহারে বাধ্য করেন তিনি। অথচ এসব সেনা ভারতের দেয়া হেলিকপ্টার রক্ষণাবেক্ষণে নিয়োজিত ছিল। মুইজ্জু ভারতকে দূরে সরিয়ে চীনের সঙ্গে আরও গভীর সম্পর্ক স্থাপন করেন। অপরদিকে নেপালের কেপি শর্মা ওলি আবারও প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি পূর্বে চীনপন্থী অবস্থান নিয়েছিলেন এবং বিভিন্ন অঞ্চলে নিয়ন্ত্রণ নিয়ে ভারতের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছিলেন। অন্যদিকে 2021 সালে আফগানিস্তানে তালেবান শাসিত সরকার ফিরে আসার পর থেকেই দেশটির সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক খারাপ হয়ে যায়। তবে দক্ষিণ এশিয়ার সব দেশের সঙ্গে যে ভারতের সম্পর্ক খারাপ হয়ে গেছে এমনটি হয়। ভুটান এখনো নয়াদিল্লির সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলছে। সমরায়নাকে বলেছেন, শ্রীলঙ্কা দক্ষিণ এশিয়া অন্যান্য দেশগুলোর মতো ভারতের সঙ্গে ক্ষমতার অসামঞ্জস্যতা নিয়ে লড়াই করছে। এরপর তারা সবসময় সমীকরণে নিজেদেরকে দুর্বল দিকে দেখতে পেয়েছে। সিঙ্গাপুরের ISEAS Yusuf Ishak ইনস্টিটিউটের প্রকাশিত একটি জরিপে দেখা গেছে, দক্ষিণ এশিয়া ভারতকে কম গুরুত্বপূর্ণ সহযোগী হিসেবে ধরেন বেশিরভাগ মানুষ। এক্ষেত্রে চীনকে এগিয়ে রাখেন তারা। নাতাশা আগারওয়াল নামের এক সাবেক কূটনীতিক বিশেষজ্ঞ বলেছেন, প্রতিবেশী দেশগুলোর প্রতি ভারতের অবস্থানকে ঔদ্ধত্যপূর্ণ হিসেবে বিবেচিত হয়। বিশেষ করে চীনের প্রতি তাদের আচরণ এমন ছিল। তার মতে, চীনকে ওই অঞ্চল জায়গা করে দিয়ে ভারতকে সবার আগে প্রতিবেশী নীতিতে পরিবর্তন আনতে হবে। তবে অন্য বিশেষজ্ঞরা বলেছেন, ভারতে রয়েছে একটি স্থিতিশীল সরকার, যেটি তাদের নিজ দেশে উন্নয়ন করে যাচ্ছে, ফলে অন্যান্য দেশগুলো ভারতের সঙ্গে কাজ করতে চাইবে। বেনজিরকে পালাতে সাহায্য করেন পুলিশের কর্মকর্তা। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ চলতি বছরের 4 মে Bangladesh থেকে বিমানযোগে পালিয়ে যান, আর তাকে নির্বিঘ্নে পালিয়ে যেতে সাহায্য করেছেন পুলিশেরই এক কর্মকর্তা। অনুসন্ধানে জানা গেছে, বেনজিরকে পালাতে সাহায্য করা নারী ওই পুলিশ কর্মকর্তা হলেন এডিশনাল এসপি শাহেদা সুলতানা। তিনি বর্তমানে র্যাবের সিনিয়র সহকারী পরিচালক হিসেবে কর্মরত আছেন। আরও জানা যায়, 4 মে রাত 11:45টায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সে একটি ফ্লাইটে বেনজিরকে তুলে দেন শাহেদা সুলতানা। সিসিটিভিতে বেনজিরের কাগজপত্র সহ শাহেদা সুলতানাকে তার আগে আগে হাঁটতে দেখা যায়। বিভিন্ন সূত্রে জানা যায়, শাহেদা অনেকদিন ধরে বেনজির পরিবারের আস্থাভাজন। বেনজির যখন র্যাবের ডিজি ছিলেন তখন শাহেদা র্যাবে ছিলেন। বেনজিরের আইজিপি হলে শাহেদা আইজিপির সেকশনে আইজিপির স্ত্রী প্রোটোকল অফিসার হিসেবে যোগ দেন। পরে যখন বেনজির আইজিপি পদ থেকে অবসর নেন তখন তাকে আবার র্যাব সদর দপ্তরের অপারেশন উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক হিসেবে পোস্টিং দেওয়া হয়। বেনজির যখন দেশ ছেড়ে চলে যান তখন তিনি র্যাবে কাজ করা সত্ত্বেও নিজের প্রভাব খাটিয়ে বেনজিরকে ইমিগ্রেশন পার হতে সাহায্য করেন। উল্লেখ্য, গত 5ই আগস্ট প্রবল ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারী ছাত্র জনতার উপর গুলি চালায় পুলিশ। এতে পুলিশ বাহিনীর উপর ক্ষুব্ধ ছিল সাধারণ মানুষ। শেখ হাসিনার পলায়নের পর দেশের বিভিন্ন স্থানে থানায় হামলা শুরু হয়। পুলিশের সাধারণ সদস্য থেকে শীর্ষ কর্মকর্তাদের অনেকে আত্মগোপনে চলে যান। সেই পরিস্থিতি কাটিয়ে উঠে পুলিশ কাজে যোগ দিলেও এখনো সব কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। তেমনি শাহেদা সুলতানের সঙ্গেও যোগাযোগ করা সম্ভব হয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চান সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।